কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? লিভার, কিডনি, চোখ নাকি ব্রেন? সঠিক উত্তর ব্রেন। কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? কই মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ নাকি কাতল মাছ? সঠিক উত্তর তেলাপিয়া মাছ। কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হয়? মুগ ডাল, খেসারি ডাল, মটর ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তর খেসারি ডাল। প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? ধনে পাতা, কচু পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তর পুদিনা পাতা।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন ফল খেলে মুখের ব্রণ দূর হয়? কমলা, আঙ্গুর, কলা নাকি আম? সঠিক উত্তর কমলা। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? কলা, লেবু, ডিম নাকি হলুদ? সঠিক উত্তর লেবু। কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবচেয়ে বেশি? A positive, B positive, O positive নাকি ও নেগেটিভ? সঠিক উত্তর বি পজিটিভ। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? কলা, দুধ, শাক নাকি সিদ্ধ ডিম? সঠিক উত্তর সিদ্ধ ডিম।
একজন ব্যক্তির প্রতিদিন কত লিটার পানি খাওয়া উচিত? 2 লিটার, 3 লিটার, 1 লিটার নাকি 4 লিটার? সঠিক উত্তর 3 লিটার। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবার আগে বুঝতে পারে? মাছ, পিঁপড়ে, ব্যাঙ নাকি গরু? সঠিক উত্তর পিঁপড়ে। কিসের পানিতে অক্সিজেনের মাত্রা বেশি? সমুদ্রের পানিতে, নদীর পানিতে, পুকুরের পানিতে নাকি ঝর্ণার পানিতে? সঠিক উত্তর নদীর পানিতে। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত রাগী হয়? A group, AB group, B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তর এ গ্রুপ। কি খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? আপেল, খেজুর, শসা নাকি গাজর? সঠিক উত্তর খেজুর। কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো শব্দ নেই? স্পেন, জার্মান, নেপাল নাকি পাকিস্তান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।